অত্যাধিক গরমের কারণে অসুস্থ হয়ে পড়ল কুড়ি জন ছাত্রী। জুন মাস শেষ হতে চলল, অথচ এখনো পর্যন্ত বৃষ্টির দেখা নেই দক্ষিণবঙ্গে। ভ্যাবসা গরমে নাজেহাল সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। আর এরই মধ্যে অত্যাধিক গরমে অসুস্থ হয়ে পড়ল কুড়ি জন ছাত্রী। ঘটনাটি ঘটেছে বুধবার গঙ্গাসাগরের ধবলাট লক্ষণ পরিবেশ হাই স্কুল, দেবনগর বিদ্যাপীঠ ও খান সাহেব আওয়াজ হাই স্কুলে। স্কুল সূত্রে জানা যায়, প্রত্যেক দিনের মতো এদিনও স্কুল চলাকালীন হঠাৎ করেই অত্যাধিক গরমে অসুস্থ হয়ে পড়ে প্রায় কুড়ি জন ছাত্রী। তড়িঘড়ি তাদেরকে উদ্ধার করে সাগর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। এই খবর পাওয়ার পর ওই ছাত্রীদের সাথে দেখা করতে হাসপাতালে ছুটে আসেন সাগর পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি। যদিও প্রাথমিক চিকিৎসার পর প্রত্যেককেই বর্তমানে সুস্থ রয়েছে বলে জানান চিকিৎসকেরা।
আজকে আমাদের এই ওই টিফিনের পরে বেশ কজন ছাত্রী ফাইভ টু টেন অবধি তিরিশ জন মতো ছাত্রী অসুস্থ হয়ে পড়ে শ্বাসকষ্টজনিত রোগে। তাতে আমাদের স্কুলে একটা ছোট্ট নার্সিং সেন্টার রয়েছে, সেখানে আমরা অক্সিজেন দিয়েছি, তাতে দশজন সঙ্গে সঙ্গে সুস্থ হয়েছে, কিন্তু বাকি ওই আপনার পনেরো জন মতো হসপিটালে পাঠানো হয় আমাদের সাগর রুরাল হসপিটালে। সেখান থেকে পাঁচজন সঙ্গে সঙ্গে রিলিজ নেয়। এই মুহূর্তে দশজন আছে, আর তার মধ্যে সবাই সুস্থই আছে। আর ডাক্তারবাবুরা কথা দিয়েছেন, আমরা পঞ্চায়েত সমিতির সভাপতিকে জানিয়েছি, আমাদের বিএমএস সাহেবকে জানিয়েছি। আর আগামীকাল আমাদের এগারোটার সময় একটা কাউন্সিলিংয়ের জন্যে এখান থেকে সাত আটজন ডাক্তারবাবু এবং তার স্টাফ আমাদের স্কুল ভিজিট করবেন এবং বাচ্চাদের যাতে মানে স্ট্যামিনা ফেরানোর জন্যে, যাতে তারা প্যানিক রোগে না ভোগে, সেই কারণে তারা উপস্থিত হবেন এবং একটি কাউন্সিলিংয়ের একটা সভার আয়োজন করা হয়েছে।
আপনার নাম পরিচয়?
শান্তনু গায়েন, প্রধান শিক্ষক, ধবলা লক্ষণপুর হাই স্কুল।
এসে দেখলাম যে লক্ষণ পরবেশ স্কুলের থেকে পনেরো জন স্টুডেন্ট এসছে, তারা একটু অসুস্থ হয়ে পড়েছে, কিন্তু ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম সম্পূর্ণ প্যানিক।
অনুরোধ গায়েন।
আর এটা একজনকে দেখে আরেকজন ভয়ে এরকম হয়ে গেছে। প্রত্যেকেই প্রায় সুস্থ, কোনো এ নেই, মানে এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, সবাই সুস্থ হয়ে যাবে। অভিভাবকরা আছে, স্কুলের শিক্ষক শিক্ষিকারা আছে, এবং আমিও এলাম হসপিটালে, ছুটে এসে দেখলাম, তাদের সঙ্গে কথা বললাম, কথা বলে যা বুঝতে পারলাম যে সবাই সুস্থ, কোনো চিন্তার কারণ নেই।
মূলত কি কারণে কিছু জানালো?
গরমের জন্য, অত্যাধিক গরমের জন্য এটা হয়েছে, আর কোনো কারণ নেই এটা। আর একটু ভয়ে ঘাবড়ে গেছে, হয়তো একজনের হয়েছে আরেকজন দেখে হয়তো মাথা যন্ত্রণা করছে, এরকম তো হয় সিচুয়েশানে। এখন গরম, আমরাও অসুস্থ হয়ে পড়ছি, এটাই মূল কারণ, অন্য কিছু কারণ নেই।
সকলে এখন কি তাহলে সুস্থ?
সকলে এখন প্রায় সুস্থ, বাড়ি নিয়ে যাচ্ছে প্রত্যেককে, কেউ অসুস্থ নয়, সবাই সুস্থ হয়ে গেছে। ডাক্তার দেখানোর পরে সবাই প্রায় সুস্থ হয়ে গেছে।
এখন ওরা তো কিছু বলতে চাইছে না, মোটামুটি একটা কি বলছে যে উম, ইয়ের মতন হয়েছে কি।
আপনার মেয়ে একা না আরও?
না না, আমাদের দুটো মেয়ে, আমার দুটো নাতনি, আর আরও অনেকে, অনেক, প্রায় না বললেও পনেরো কুড়ি জন।
হসপিটালে এখনও তাহলে কি ভর্তি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কী নাম আপনার?
কৃষ্ণপদ দাস।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।